বর্তমান সময় এই যে কয়েকদিনের ঘটনা, আপডেট খবর, বাংলাদেশের প্রজাতন্ত্রের একজন এসপি সে রসুলের নামে কট্টর ভাষায় অবমাননা করেছে। আমাদের রসুলকে নিয়ে কট্টর ভাষায় অবমাননা করেছে। সে কি বলেছে জানেন? সে আল্লাহ রসুলকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ মানতে সে নারাজ। সে বলেছে যে সর্বকালের শ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি কিভাবে হইতে পারে যে নয় বছর বয়সে একজন নাবা একজন ছোট্ট শিশু মেয়েকে সে বিবাহ করেছে, সে কিভাবে সর্বকালের শ্রেষ্ঠ হইতে পারে? আরো এই জাতীয় কট্টর ভাষায় কথা সে আল্লাহ রসুলকে নিয়ে বলেছে। অথচ অথচ আমরা যেই সময় আছি এই সময় থেকে একশো বছর পূর্বে দেখেন আমাদের বঙ্গবন্ধু যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি বিবাহ করেছিলেন শেখ ফজিলাতুন্নেসা বঙ্গমাতা। তার বয়স কত ছিল বলেন তো? আট বছর বয়স ছিল। তিনি বিবাহ করেছিলেন আঠারো বছর বয়সে। উইকিপিডিয়ায় সার্চ দিয়ে দেখেন আছে এগুলো। যদি এটাই হয়, আল্লাহ রসুলের যদি এটা অপরাধ হয়, তাহলে বলবো তুমি যেই প্রজাতন্ত্রের চাকরি করতেছো এর বিরুদ্ধে একটা কথা শাহবাগে দাঁড়াইয়া বলো, দেখি তোমার পিঠের চামড়া থাকে কি থাকে না। কথা হলো এটা যে বর্তমান সময়ের সাথে আগের সময়ের মিলাইলে হবে না তো। আমি শুনেছি আমার দাদি বলতো প্রায় এই কথা যে আমার দাদিকে আমার দাদা যখন বিবাহ করে আনছেন, বিবাহ করে আনার পরে আমাদের বাড়িতে বসে নাকি তার দাঁত পড়ছে। বর্তমান সময়ের সাথে একশো বছর আগে আর আল্লাহ রসুলের জামানা তো সাড়ে চোদ্দ শত বছর আগে, এটা মিলাইলে হবে না তো। বঙ্গবন্ধুর কাহিনী কেউ ওই সময় কি কেউ এটাকে খারাপ নজরে দেখছেন? না, দেখেন নাই। তো আল্লাহ রসুলের জামানায় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেছেন, এটা ওই সময়ের নীতি ছিল, রীতি ছিল। আরবের মেয়েরা তো বাংলাদেশের মতো সাথে মিলাইলে হবে না, তারা হৃষ্টপুষ্ট হতো। এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নয় বছর বয়সে অনেকটাই তিনি বড়র মতো আছেন, অনেকে কম বয়স কম বয়সেই দেখা যায় অনেক বড় হয়ে গেছে, এমন ছিলেন। আমাদের দাবি হলো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে যদি কেউ কটু কথা বলে, তাকে অবমাননা করে, তার বিরুদ্ধে যদি এই বাংলাদেশে শাস্তির বিধান থাকতে পারে, আমার এই বাংলাদেশ যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এরা শাহজালালের দেশ, এরা শাহপরানের দেশ, আমরা আল্লাহ রসুলের উম্মত বলে স্বীকার করি, মানি, আমরা মনে প্রাণে মুসলমান। আমরাও দেশের সরকারের কাছে এই আবেদন জানাই, রসুলের বিরুদ্ধে যারা অবমাননা করবে, আমরা সংসদে তাদের বিরুদ্ধে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ যে আইন, ফাঁসির বিধান, এটা কার্যকর চাই।